হ্যালো প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি মাহমুদুল হাসান শাহেদ তোমাদের স্বাগত জানাই বাংলাবিদ একাডেমিতে। আজকে আমরা ক্লাস করব ক্লাস 8-এর বাংলা বই আনন্দপাঠ থেকে মানসিংহ ও ঈসা খাঁ নাটক নিয়ে। তো আজকের এই পর্বটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আশা করছি ভিডিওর শেষ অবধি পর্যন্ত তোমরা সাথেই থাকবে, তাহলে এই গল্পটির উপরে অনেক পড়াশোনা ভালো করতে পারবে এবং পরীক্ষায় একটা ভালো রেজাল্ট আনতে পারবে। তো এই নাটকের নাম হচ্ছে মানসিংহ ও ঈসা খাঁ এবং এই নাটকটি লিখেছে ইব্রাহিম খাঁ। স্থান 11 সিন্ধুর পরপারে মহারাজ মানসিংহের শিবির। চরিত্র মানসিংহ, দুর্জয় সিংহ ও দূত। মানসিংহ: শোনা যায় একদা এক অসুররাজ গোমপদে ডুবে মরেছিল, একথা বিশ্বাস করো দুর্জয় সিংহ? দুর্জয় সিংহ: এ পুরাণের কাহিনী মাত্র, বিশ্বাস করি না। মানসিংহ: আমিও আগে বিশ্বাস করতাম না দুর্জয় সিংহ, কিন্তু এখন বিশ্বাস করি। দুর্জয় সিংহ: সত্যি বিশ্বাস করেন মহারাজ? মানসিংহ: চোখের সামনে যা ঘটে গেল দুর্জয় সিংহ, তাতে বিশ্বাস না করি কেমনে তাই বলো। নইলে বাংলার এক অজ্ঞাতনামা ক্ষুদ্র পাঠান সর্দার ঈসা খাঁ তারই তলোয়ার তলে মারা যায় ক্ষত্রবীর মানসিংহের আপন জামাতা। দুর্জয় সিংহ: আশ্চর্যই বটে। মানসিংহ: মানুষ হয়ে জন্মেলেই একদিন তো সে মরতই, না হয় দুদিন আগে মরেছে, কিন্তু রাজপুতনার মানসিংহ মারা গেলে বাংলার বকরির হাতে এ দুঃখ রাখাবার স্থান কোথায় দুর্জয় সিংহ? দুর্জয় সিংহ: মহারাজ এ দুঃখ করতে পারেন। মানসিংহ: জামাতা নিহত হয়েছে, কিন্তু তারও চেয়ে বড় দুঃখ যে এই কাহিনী শুনে রাজপুতনার নারীরা হাসবে, শত্রুরা উপহাস করে রটনা করবে। আমি নিজে ভয় পেয়ে ঈসা খাঁর সামনে আমার জামাতাকে পাঠিয়েছিলাম, অনেকে ভাববে আমরা কাপুরুষ। দুর্জয় সিংহ: এ বিধাতার বিধান মহারাজ, সয়ে যাওয়া ছাড়া আর উপায় কি? মানসিংহ: না, আমি প্রতিশোধ গ্রহণ করব, আমি ঈসা খাঁকে হত্যা করব। দুর্জয় সিংহ: কিন্তু সে কি করে সম্ভব হবে? মানসিংহ: ঈসা খাঁ আমাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করেছিল, পাঠিয়েছিলাম আমার জামাতাকে। আমার জামাতাকে হত্যা করে ভেবেছে সে বুঝি মানসিংহকেই হত্যা করেছে। আমি তাকে জানিয়েছি ঈসা খাঁর মুখপাত্র করার জন্য মানসিংহ এখনো জীবিত রয়েছে। এবার দ্বন্দ্বযুদ্ধের আহ্বান গিয়েছে আমার তরফ থেকেই।
দুর্জয় সিংহ, কোনো উত্তর পেয়েছেন? মানসিংহ, না, তবে এক্ষুনি পাব। জানি না সে কাপুরুষ পুনরায় দ্বন্দ্বযুদ্ধে রাজি হবে কিনা। দূত প্রবেশান্তে কুর্নিশ করিয়া, মহারাজের জয় হোক। মানসিংহ, কি সংবাদ দূত? দূত, সংবাদ শুভ। মহারাজকে হত্যা করেছে ভেবে তারা উৎসব করছিল। এমন সময় আপনার আহ্বান নিয়ে আমি হাজির। তবে ঈসা খাঁ এই আহ্বান গ্রহণ করেছেন। মানসিংহ, গ্রহণ করেছেন অনেকক্ষণ পরে নিশ্চয়ই? দূত, না মহারাজ, তক্ষুনি গ্রহণ করেছেন। মানসিংহ, তক্ষুনি? আচ্ছা তা বেশ। কোনো জবাব এনেছ? দূত, এনেছি মহারাজ, তবে দেখাতে সাহস হয় না। মানসিংহ, তোমাকে অভয় দিচ্ছি দূত। দূত, মহারাজ, ঈসা খাঁ লোকটা নিতান্ত নিতান্ত এই নিতান্ত। মানসিংহ, নিতান্ত কি? দূত, আজ্ঞে নিতান্ত গোয়ার, কারণ মহারাজের আহ্বানপত্র পেয়ে অমনি তলোয়ার খুললেন, তারপর নিজের হাত কেটে তারই রক্তে তলোয়ারের ডগা দিয়ে উত্তর লিখলেন, বহুত আচ্ছা। 2। স্থান লড়াইয়ের ময়দান। একদিকে পাঠান শিবির, অন্যদিকে মোগল শিবির। অদূরে 11 সিন্ধুর কেল্লা। ময়দানের মাঝখানে ঈসা খাঁ ও মানসিংহ সামনাসামনি দাঁড়িয়ে। ঈসা খাঁ, নমস্কার মহারাজ। মানসিংহ, আদাব খাঁ সাহেব। ঈসা খাঁ, এত তকলিফ করে এখানে না এসে মহারাজ যদি আদেশ করতেন তবে দিল্লিতে গিয়েই মহারাজের সঙ্গে আমি এক হাত লড়ে আসতাম। মানসিংহ, বাংলার ঝোপে জঙ্গলে আপনারা কেমন আছেন একটু দেখতে শখ হলো খাঁ সাহেব। ঈসা খাঁ, রাজপুতনার মরুপর্বতের কোনো অন্ধকার গুহায় মহারাজ কিরূপে থাকেন তা দেখার কৌতূহল তো এই বান্দার হতে পারত। মানসিংহ, পাঠানেরা দেখছি ইদানিং কথা বলতে শিখেছে। ঈসা খাঁ, এ আপনাদের মতো কথা সর্বসদরের সঙ্গে থাকার ফল। আগে পাঠানো কথা বলতো না, কথা বলতো কেবল তাদের তীর আর তরোয়াল। মানসিংহ, ইদানিং বুঝি তাহলে পাঠানদের তীর তরোয়াল ভোতা হয়ে পড়েছে? ঈসা খাঁ, শাহী ফৌজের ওপর ক্রমাগত ব্যবহারে একটু ভোতা হয়েছে বই কি। মানসিংহ, তাহলে এখন তলোয়ার ছেড়ে কাবুলি মেওয়ার কারবার শুরু করলে হয় না খাঁ সাহেব? ঈসা খাঁ, কিন্তু কাবুলি মেওয়া এখানে খাবে কে? মহারাজের তো বাজরার খিচুড়ি আর ঘাসের রুটি খেয়ে খেয়ে পেট এমনই হয়েছে যে কাবুলি আঙ্গুরের গন্ধেই বমি আসে।
মানসিংহ, কিন্তু খাঁ সাহেব কি কেবল কথা যুদ্ধের জন্য তৈয়ার হয়ে এসেছেন, না আরও কোনো মতলব আছে? ঈসা খাঁ, সে সম্পূর্ণ মহারাজের অভিরুচি। ঈসা খাঁ যে কোনো সময়ে, যে কোনো স্থানে, যে কোনো অস্ত্রে, যে কোনো ব্যক্তির সঙ্গে লড়তে প্রস্তুত। মানসিংহ, মনে হচ্ছে শাহবাজ খাঁকে পরাজিত করে ঈসা খাঁর অহংকার বেড়েছে, কিন্তু ঈসা খাঁ কেবল ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেন নাই। ঈসা খাঁ, কিন্তু ফাঁদের সঙ্গে যে এই বান্দার কিঞ্চিত পরিচয় ঘটেছে এইমাত্র সেদিন, সে তো মহারাজের অজানা থাকার কথা নয়। মানসিংহ, সে কথা জানি কাপুরুষ, আমার জামাতা এক অনভিজ্ঞ তরুণ যুবক, বাগে পেয়ে তাকে তুমি হত্যা করেছ। ঈসা খাঁ, খবরদার মানসিং, ঈসা খাঁকে কাপুরুষ বলে কেউ কোনোদিন রেহাই পায় নাই, আর ঈসা খাঁ নিজে পর্দার আড়ালে থেকে জামাতাকে কখনো লড়াইয়ে পাঠায় নাই। কিন্তু আজ তোমাকে ক্ষমা করছি সেই মহান যুবকের নামে, যিনি বীরের মতো যুদ্ধ করে সমর শয্যা গ্রহণ করেছেন। মানসিংহ, ভূতের মুখে রাম নাম, কিন্তু আত্মরক্ষা করো ঈসা খাঁ। ঈসা খাঁ, তুমিও আত্মরক্ষা করো মানসিং। যুদ্ধ শুরু হলো। লড়িতে লড়িতে ঈসা খাঁর তলোয়ারের আঘাতে মানসিংহের তরোয়াল ভাঙিয়া পড়িয়া গেল। নিরস্ত মানসিং ভীতভাবে দাঁড়াইয়া রহিলেন। ঈসা খাঁ, এখন মহারাজকে রক্ষা করবে কে? মানসিংহ, কেউ না, তুমি আমাকে হত্যা করো ঈসা খাঁ। ঈসা খাঁ, না মহারাজ, সে হয় না, নিরস্ত্রের উপর ঈসা খাঁ ওয়ার করে না। মানসিংহ, তবে আমাকে বন্দী করো, আমি তোমার অনুগ্রহ চাই না। ঈসা খাঁ, তাও হয় না মহারাজ, আপনার মতো সাহসী যোদ্ধাকে বাগে পেয়ে আমি বন্দী করব না। এ নিন আপনার তরোয়াল, যুদ্ধ করুন। নিজ তলোয়ার মানসিংহের হাতে তুলিয়া দিয়া বামকটি হইতে অন্য তলোয়ার খুলিয়া নাড়াইলেন। মানসিংহ একটু ভাবিয়া তলোয়ার ছুঁড়িয়া ফেলিয়া দিলেন, আমি লড়ব না। ঈসা খাঁ, কেন মহারাজ? মানসিংহ, আপনার সঙ্গে আমার যুদ্ধ নাই। ঈসা খাঁ, বটে। মানসিংহ, ঈসা খাঁ চমৎকার, দূর হতে তোমার কত নিন্দাই শুনেছি, ভাই কাছে এসেও এতদিন তোমাকে চিনতে পারি নাই। আজ তোমার সঙ্গে সত্যিকার পরিচয় হলো, এই আমার পরম লাভ। তোমাকে চিনবার আগে মরলে মানসিংহের জীবনে একটা মস্ত ফাঁক থেকে যেত। ঈসা খাঁ, মহারাজ ভাই, তোমার হৃদয়ের পরিচয় পেয়ে আমিও ধন্য। মানসিংহ, তবে এসো ভাই, আলিঙ্গন, আমাদের এই আলিঙ্গনের ভিতর দিয়ে মোগল পাঠানের বন্ধুত্ব হোক, ভারতের হিন্দু মুসলমানের মিলন হোক, আর কখনো আমরা ভাইয়ে ভাইয়ে লড়াই করে আমাদের প্রিয় মাতৃভূমির পবিত্র বক্ষ কলঙ্কিত করব না। লেখক পরিচিতি।
ইব্রাহিম খাঁর জন্ম 1894 খ্রিস্টাব্দে টাঙ্গাইলের এক কৃষক পরিবারে। তিনি ছিলেন একজন শিক্ষাবিদ ও সাহিত্যিক। সারা বাংলায় তিনি প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ নামে পরিচিত। অসাধারণ অনেক ছোট গল্প, প্রবন্ধ, নাটক, ভ্রমণ কাহিনী ও শিশু সাহিত্য রচনা করে বাংলা সাহিত্যে বিশেষ স্থান দখল করে আছেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ কামাল পাশা, আনোয়ার পাশা প্রভৃতি নাটক, আলু বোখরা, দাদুর আসর, গল্পগ্রন্থ ইস্তাম্বুল, যাত্রীর পত্র, ভ্রমণ কাহিনী। বাংলা নাটকে বিশেষ অবদানের জন্য তিনি 1963 খ্রিস্টাব্দে বাংলা একাডেমি পুরস্কার পান। ইব্রাহিম খাঁ 1978 খ্রিস্টাব্দে ঢাকায় মৃত্যুবরণ করেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে সমস্ত জায়গাগুলো মার্ক করেছি এগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট। বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নগুলো থাকে। আশা করি এই বিষয়গুলো তোমরা ভালোভাবে পড়াশোনা করবে। পাঠ পরিচিতি ও মূল ভাব। ইব্রাহিম খাঁ এই নাট্যাংশে হাজির করেছেন ঈসা খাঁ ও রাজপুত্র বীর মানসিংহের বীরত্বপূর্ণ যুদ্ধ ও মহানুভবতার কাহিনী। বাংলার পাঠান বীর ঈসা খাঁ দ্বন্দ্বযুদ্ধে নিহত করেন মানসিংহের বীর জামাতাকে। প্রতিশোধ নিতে মানসিংহ 11 সিন্ধু ময়দানে ঈসা খাঁকে যুদ্ধে আহ্বান করেন। ঈসা খাঁ বীরত্বের সঙ্গে তা গ্রহণও করেন। যুদ্ধ চলাকালে হঠাৎ মানসিংহের তলোয়ার ভেঙে গেলে তিনি ভীত হয়ে পড়েন। কিন্তু ঈসা খাঁ নিরস্ত মানসিংহকে আঘাত না করে তার হাতে অপর একটি তলোয়ার তুলে দেন। ঈসা খাঁর বীরত্ব ও ঔদার্যে মানসিংহ বিস্মিত হয়ে তলোয়ার ছুঁড়ে ফেলে জানান ঈসা খাঁর সঙ্গে তার কোনো যুদ্ধ নেই। তারপর দুই বীর পরস্পরের সঙ্গে আলিঙ্গনে আবদ্ধ হন। দুজনেই ভারতের মোগল, পাঠান আর হিন্দু মুসলমানের বন্ধুত্ব ও মিলনে দৃঢ় প্রতিজ্ঞ হন। নাট্যাংশটিতে মোগল ভারত আমলের বীরত্ব, মহানুভবতা ও ভ্রাতৃত্ববোধের পরিচয় ফুটে উঠেছে। প্রতিফলিত হয়েছে মানুষের উদারতা ও মহানুভবতা। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পড়ব শব্দার্থ ও টিকা। 11 সিন্ধু কিশোরগঞ্জের একটি নদী। মানসিংহ অর্থাৎ রাজপুত্র বীর। ঈসা খাঁ পাঠান বীর, বাংলার বারো ভূঁইয়ার একজন। দুর্জয় সিংহ মানসিংহের সহচর। অসুররাজ অর্থাৎ অসুরদের রাজা। গোস্পদ মানে গরুর খুরের চাপে তৈরি করত। ক্ষত্রবীর ক্ষত্রিয় বীর। বকরি অর্থাৎ ছাগল। মেওয়া অর্থাৎ ফল বিশেষ। বাজরা শস্য বিশেষ। রাজপুতনা ভারতের রাজস্থানের অপর নাম। কুর্নিশ মাথা নত করা। আহ্বানপত্র দাওয়াত অনুলিপি। ডগা অগ্রভাগ। বহুত আচ্ছা অর্থাৎ খুব ভালো। তকলিফ মানে কষ্ট।
কথা সর্বস্ব অর্থাৎ কথাই সার যেখানে, ফাঁদ মানে কৌশল, ওয়ার মানে আঘাত, অনুগ্রহ মানে দয়া। প্রিয় শিক্ষার্থীরা, নাটকটি এখানেই শেষ হয়েছে। তো আমরা আজকে মূল নাটকটি পাঠ পড়েছি, তারপরে লেখক পরিচিতি, পাঠ পরিচিতি ও মূল ভাব, শব্দার্থ সবগুলোই দেখিয়েছি। তো আমি আশা করছি যে তোমরা সম্পূর্ণ গল্পটি ভালোভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটি আরও একবার দেখবে এবং তাছাড়াও বইপত্রগুলো ভালোভাবে পড়বে। আশা করছি তোমরা ভালো কিছু করতে পারবে এতে। আর আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আমরা ভ্রমণ কাহিনী কাবুলের শেষ প্রহরে এই গল্পটি নিয়ে আর ফিরে আসবো। ততদিন সকলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বাংলাবিদ একাডেমির সঙ্গেই থাকবে। খোদা হাফেজ।